সালামু আলাইকুম। কি অবস্থা? আঁরার প্রবাসী অকল বেগ্গুন ভালা আছো না? হ্যাঁ, মন খারাপ কেন? ভাই, কথাবার্তা কইতে পারো না। তোমরা যাদের ওয়াইফাই আছে তারা তো কথা বলতে পারতেছো, কিন্তু আমরা যাদের মোবাইল ডাটা মানে বাসায় ইউজ করে তারা তো কথাবার্তা বলতে পারতেছি না ভাই। মা বাপের চেহারা দেখছি যে, ফ্যামিলির চেহারা দেখছি যে আজকে প্রায় 10 দিন তো হয়ে গেছে গা, 10 দিনের উপর হয়ে গেছে গা ভাই। খুবই কষ্ট লাগে ভাই। মা, বাপ, ভাই, বোন, আত্মীয় স্বজন, কারো লগে কারো দেখা নাই, কোনো মেসেজ নাই, কিছু নাই। খুবই খারাপ লাগে ভাই। আর যাদের বাসায় ওয়াইফাই আছে মোটামুটি তারা সবাই কথাবার্তা বলতে পারতেছে, এটা একদিকে দিয়ে অবশ্য ভালো। আর আমরা যারা মোবাইল ডাটা চালাই ফ্যামিলিরা, তাদের লেগে সমস্যা, দুঃখজনক বিষয় এটা। কবে নাগাদ চালু করবো বাংলাদেশের নেট, একমাত্র আল্লাহ জানে। উপর আল্লাহ ছাড়া আর এই জিনিস কেউ জানে না। জানি প্রবাসীরা সবাই মনে বহুত কষ্ট, কারণ কি লেগা হাজার কষ্টের মাঝে একটু সুখ, ডিউটি শেষ করি আসি, একটু ফ্যামিলির সাথে কথাবার্তা বলবো, কিন্তু বলতে পারতেছে না, মনে কষ্ট। ইনশাল্লাহ আল্লাহর কাছে বলি রাখো সবাই, আল্লাহ একদিন না একদিন এটা ব্যবস্থা তো অবশ্যই করবো। তো ঠিক আছে, প্রবাসী অকল ভালো থাকিও, সুস্থ থাকিও। দুবাইতে যারা আছো, Saudi Arab, Qatar, Kuwait, Oman, Malaysia, মালদ্বীপ, যে যেখানে আছো, ধৈর্য ধরে থাকো। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।